কিন্তু কপাল বড় খারাপ, কার বদনজর লাগলো, কার অভিশাপ লাগলো, সব ভেজাল কেন সোনার বাংলায়? কি দুঃখ, কারে পায়ে ধরিয়া বয়ান করব? আমার বাবার পক্ষে ডাকি না, আমার পীর সাহেবের দলে ডাকি না, আমি কোনো দালালি করি না, কওমিতে আসো বলি না। বলি দুইটা কথা, আল্লাহর গোলামি করবি, নবীর আদর্শ মতো চলবি। এর মধ্যে আবার আগুন লাগায়, এমনি তো নাচনেওয়ালা বুড়ি, পাবলিক আরো যদি পায় ঢোলের বাড়ি। এক মাওলানা কয়, কোরআন শরীফ দেড় হাজার বছর পর্যন্ত যেই কোরআনে ভুল নাই, ওই কোরআন নিয়ে এক মাওলানা সোনার বাংলায় দাঁড়ায় কয় কোরআনের ভেতরে ভেজাল। বলে কি পরিমাণ ভেজাল? বলে হাদিসের থেকেও বেশি। নাউজুবিল্লাহ আসে না? আপনি হাসতেছেন, আপনি হাসতেছেন, আপনার উপরে আমার জিদ এমন যে পারি না আপনার পাড়ায় মারি, যে কোরআনের উপরে কথা বলছেন আপনি নাউজুবিল্লাহ বলতেও চিন্তা করতেছেন যে আপনার কোন হুজুরে বলছে, কেমনে নাউজুবিল্লাহ কই? তোমার হুজুরে বলার কারণে যেমন বেঈমান, তুমি চুপ থাকার কারণে তুমিও বেঈমান। মাস্তানি করো, আল্লাহর কোরআন শরীফে জাল আছে এই কথা কোনো বেঈমানের বাচ্চাও বলতে পারে নাই। আর সোনার বাংলায় দাঁড়াইয়া একজন মাওলানা, আমি হাফিজুর রহমান তো মাওলানার ময়ের মধ্যেও নাই, আমি নিজেকে এত ছোট মনে করি, আমার কিচ্ছু নাই, এলেম নাই, আমল নাই, কিচ্ছু নাই। এই জন্য একটু আগে বলছি যে পটিয়ায় বলছিলাম, দুনিয়ার মানুষ যোগ্যতা দেখা চেয়ারে দেয়, আর আল্লাহ চেয়ারে বসাইয়া যোগ্যতা দেয়। তুমি নাউজুবিল্লাহ বলতে চিন্তা করো যে তোমার বক্তায় কইছে নি তো নাউজুবিল্লাহ কেমনে কই, তো তোর বক্তাও জাহান্নামী, তুইও জাহান্নামী। আর এক মাওলানা বলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কুফুরি, বাদ দাও। হ্যাঁ, তোমার বক্তায় কইলে একটু চিন্তা কইরে নাউজুবিল্লাহ কইও। আর এক মাওলানা কয় নবীরা ভুল করেছেন, আল্লাহ নবীদের দিয়া ভুল করাইছেন। আল্লাহরে মানো, যুবকেরা ক, কালেমা কুফুরি মানো? বুঝা শুনে কইস, কালেমা কুফুরি এই কথা মানো? কোরআনে জাল আছে এই কথা মানো? নবীরা অন্যায় করছে মানো? তাহলে পায়ে হাত রেখে বললাম, কঠিনভাবে এটাকে তদন্ত করবি, কে বলেছে, কেয়ামত পর্যন্ত তারে তালাক।
এর সাথে কোনো সম্পর্ক মুমিন রাখতে পারে? এরা আলেম ঠিক, মুমিন ঠিক, ইসলামের ব্যানারওয়ালা ভণ্ড। ইউটিউবে আছে, এটি আমি বানাই কই, এটা পঞ্চাশ বছর আগের কথা না, ইদানিং এর কথা বলতেছি, ইদানিং এই খবরগুলো। কি বয়ান করব, কি বয়ান করব বলো? একটা মানুষ যদি অন্তরে ধারণা থাকে কোরআনে ভেজাল, তো ওর ওর ইমান আছে কি, আল্লাহরে মানবে কি আর কি মানবে? আমাদের মূল চাবি তো কোরআন শরীফ। সেই কোরআনের উপরে যখন মানুষের সন্দেহ বেড়ে যাবে, তা আর থাকে কিছু? ইসলামের আর কিচ্ছু থাকে? আওয়ামী লীগওয়ালারা যদি বলতো, কোন বিএনপি ওয়ালারা যদি বলতো, কই আওয়ামী লীগওয়ালারা তো বলে নাই, বিএনপি ওয়ালারা তো বলে নাই কালেমা কুফুরি, নবীরা ভুল করেছেন। এরা যত খারাপ হোক এরপরও তো ইসলামের কাছে মাথা নত করে। এরা একজন আলেম, আমার মতো লঙ্গি পরা নাম্বার ছাড়া না, অনেক দামি টাইটেলওয়ালা মাওলানা। উফ, কি বয়ান করব বলেন? অথচ দেশের মানুষ সব চুপচাপ। আল্লাহ সারাইছে আমগো চরমনাই দেওবন্দি, আর আমি কই নাই। তাহলে বারোটা বাজায় এলাই তো কুমিল্লার মানুষ, ঢাকার মানুষ মানববন্ধন করত, মানববন্ধন, মানববন্ধন করত। কিছু কই নাই, তি জ্বলতে জ্বলতে শেষ। আল্লাহ সারাইছে, দেওবন্দিরা কয় নাই কালেমা কুফুরি। আল্লাহ বাঁচাইছে, দেওবন্দিরা কয় নাই নবীরা ভুল করেছেন। আল্লাহ বাঁচাইছেন, দেওবন্দিরা বলে নাই কোরআনে জাল। আপনাদের তো খুব হাসি আসতেছে, আমার মনে চায় মইরা যাইতে, যে এমন দুনিয়াতে আসলাম কেন? সারা দুনিয়ার বিধর্মীরা পর্যন্ত কোরআনটাকে সম্মান করে। ও যুবক, আমার দুনিয়ার সব চলে যা, কিচ্ছু দরকার নাই। আমি যে একটা মানুষ, আমার মানুষত্বের ভিত্তি হলো আমার আল্লাহ, আমার রসুল, আমার কোরআন। আমার সেই কোরআনের উপরে আক্রমণ আসবে আর আমি চুপ থাকবো? দেশের মানুষ চুপ, কোনো কথা নাই, চুপচাপ। ওমরে ফারুক রসুলের সাহাবী বলতেছে সে ভণ্ড বেদাতি।
অথচ ওমরের বয়ান যদি আমি করতে থাকি রাত পার হয়ে যাবে। ওমরকে এক মিনিটে শুধু বলে দিই, ওমরকে। সারা দুনিয়ার সমস্ত আম্বিয়ায়ে কেরাম আমার আল্লাহ পাকের আশেক, সমস্ত নবীর আমার আল্লাহ পাকের আশেক। জানা থাকলে যুবকেরা বলবা আমার আল্লাহ কার আশেক? না জানলে চুপ থাকবা, পারলে বলবা, না পারলে চুপ থাকবা। সমস্ত নবীরা কার আশেক? জানা থাকলে বলো আল্লাহ কার আশেক? মুহাম্মদের আশেক। কার আশেক? ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম মুহাম্মদের আশেক, মুহাম্মদ ওমরের আশেক। সমস্ত সাহাবীরা আবু বকর মুহাম্মদের আশেক, ওসমান মুহাম্মদের আশেক, আলী মুহাম্মদের আশেক, মুহাম্মদ ওমরের আশেক। সেই ওমরকে যদি কোনো মাওলানা বলে ভণ্ড, এর থেকে মরে যাওয়া ভালো। ইসলামের খেদমত কি করব, কি বয়ান করব? হিংসারও তো একটা সীমানা থাকা উচিত। মানুষের পায়ে ধরে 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 আমলের দিকে ডাকি, ফট করে ফতু একটা দিয়ে ফেলাইছে, জুমার আগে সুন্নত লাগবে না। কে তোমার দ্বারা ফতুয়া জাতি জানতে চাইছে? জাতি তো এমনিই নাচনেওয়ালা বুড়ি, এর সাথে ডলের বাড়ি দিয়ে লাভ কি? সাহাবায়ে কেরামদের থেকে বড় মাওলানা আছে কেউ জানা থাকলে বলো তো বাবারা। সাহাবায়ে কেরাম ইশরাক আউয়াবিন চাশত পড়ছেন, নফল ইবাদত করছেন, তো কেন বলবা নফল লাগে না? এক মাওলানা বলে কাজা নামাজ লাগে না, এক মাওলানা বলে বিতিরের নামাজ এশার নামাজের পরে বিতির ডেলি ভরা লাগবে না, মাঝে মাঝে হইরো, তাও তিন রাকাত না এক রাকাত শর্টে মাইরো। এ কি ইন্ডিয়ার খবর কইতেছি? সোনার বাংলার রূপার খবর কইতেছি? ও ভাই, তুমি নামাজ পড়ো না সেটা ভিন্ন, কিন্তু নামাজের বিরুদ্ধে বলবে এটা তো ছাড় দেওয়া যায় না। ভাই তুমি দাড়ি রাখতে পারো না, সেটা একটা তোমার দুর্বলতা, ঠিক না? কিন্তু দাড়ি নিয়ে কেউ উপহাস করবে এটা কি মেনে নেওয়া যায়? তুমি টুপি পরো না, সেটা তোমার ব্যক্তিগত ঝামেলা আছে, সমস্যা আছে, কিন্তু টুপি নিয়ে কেউ উপহাস করবে বলে পাস করলি মুসলমানের টুপি না, এটারে ছিঁড়ে ফেলে দাও, এটা কথা হইল কোন তো? আরে বয়ানের আর কোনো লাইনই নেই, উঠেই এই সমস্ত বাজে কথা বলে মানুষকে বিভ্রান্ত করা।
আমি শুরুতে বলছিনি, একেবারে শুরুতে ভুলে গেছেন, গীবত করার বিষয় বলছিলাম। গীবতের হাকিকি অর্থের মধ্যে আমার এই কথাগুলো পূর্ণ গীবত হয় না। আমি যদি শুধু নাম শুদ্ধ বলতাম তাহলে গীবত হইতো, আমি নাম বলি নাই। এরপরেও যদি নাম ধরেও বলি, এই গীবতে সওয়াব হবে, এই গীবত না করলে গুনাহ হবে। আমি কি হিংসার কারণে বলছি? আমার কোনো ব্যক্তি স্বার্থ আছে? আমি কি আলাদা কোনো দল করি যে ওদের থেকে টাইনা সব আমার দিকে নিয়ে যাবো? তাহলে আমার উপরে এত এত আঘাত কেন? আমি যদি একটা দল করতাম, ওই এক বড় ব্যক্তি দেশের, কলমের দাম বেশি হেব, কয় হাফিজুর রহমান উনি কোন দল করে?